মুর্শিদাবাদ জেলার রানীতলা থানার অন্তর্গত কামারপাড়া বালিগ্রাম মোড়ে দিশা একাডেমি একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান বাচ্চাদের জন্য। এখানে দক্ষ অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকা দ্বারা শিক্ষাদান করা হচ্ছে। মনোরম পরিবেশে খুব সুন্দরভাবে বাচ্চাদেরকে যত্ন সহকারে পঠন পাঠন করানো হচ্ছে। প্রতিটি বিষয়ের উপর আলাদা আলাদা শিক্ষক নিয়োগ করা হয়েছে স্কুলের পক্ষ থেকে। এই দিশা একাডেমিতে সিসিটিভি ক্যামেরার নজরাধীন রয়েছে। এখানে বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা সবসময়, পর্যাপ্ত সংখ্যক পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুম এবং পায়খানা রয়েছে। এখানে এমএসসি মাস্টার অফ সায়েন্স এর শিক্ষকগণ এই দিশা একাডেমিতে পঠন পাঠন খুব সুন্দরভাবে চালিয়ে যাচ্ছে, যা ভগবানগোলা দুই নম্বর ব্লকে প্রথম দিশা একাডেমি চালু করেছে। দূরের ছাত্রছাত্রীদের জন্য গাড়ির ব্যবস্থা থাকছে। যোগাযোগের ঠিকানা রানীতলা থানার অন্তর্গত কামারপাড়া বালিগ্রাম মোড়, দিশা একাডেমি। Mobile number nine seven three five eight zero three zero six zero অথবা nine eight three one one seven eight five eight four এই নম্বরে যোগাযোগ করবেন। এখানে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে এল কেজি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে ভর্তি চলছে। মনে মনে ভাবছেন বাচ্চাদেরকে কোথায় ভর্তি করবেন? যোগাযোগের একটাই ঠিকানা, একটাই নাম, দিশা একাডেমি। দিশা একাডেমিতে খুব সুন্দর পরিবেশে, মনোরম পরিবেশে লেখাপড়া চলছে। তাই ভর্তি করতে আজই চলে আসুন কামারপাড়া মোড়ে দিশা একাডেমিতে। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। কি বলেছেন স্কুলের প্রধান শিক্ষক, বিস্তারিত বক্তব্য শুনুন তিনার মুখ থেকে। আপনারা দেখছেন akheriganj_news.
খাতুন, মদিনা খাতুন, কামারপাড়া বালিগ্রাম, মিজানুল হক।
কি নাম বললে? কোথায় বাড়ি? তোমার আব্বুর নাম কি? কোন ক্লাসে পড়ো তুমি?
থ্রি।
তোমাদের এই স্কুলের নাম কি?
দিশা একাডেমি।
তোমাদের প্রধান শিক্ষকের নাম জানো?
অসীম আকরাম।
বাহ, তুমি বড় হয়ে কি হওয়ার ইচ্ছা আছে তোমার? ডক্টর। অনেক অনেক শুভকামনা তোমার জন্য, তুমি যেন বড় হয়ে তুমি ডক্টর হও। ধন্যবাদ। কেমন লেখাপড়া হয়?
ভালো।
ভালো হয়। তোমাদের স্কুলের প্রধান শিক্ষকের নাম কি জানো?
আসিফ আকরাম।
তোমার বাড়ি কোথায়?
বরগুনার নাজিরচর।
তোমার আব্বুর নাম কি?
রাজিউল ইসলাম।
তোমার নাম?
রাবিয়া খাতুন।
ধন্যবাদ। নাম?
আকিনা খাতুন।
কোথায় বাড়ি?
মানিকডাঙ্গা।
কোন ক্লাসে পড়ো?
থ্রি।
তোমার আব্বুর নাম কি?
ইসমাইল শেখ।
কি ইচ্ছে আছে তোমার বড় হয়ে কি হওয়ার?
ডক্টর।
ধন্যবাদ। কোথায় বাড়ি?
পূর্ব নাজিরের চক।
কোন ক্লাসে পড়ো?
থ্রি।
কি তোমাদের একাডেমির নাম কি?
দিশা একাডেমি।
কেমন লেখাপড়া হয়?
ভালো।
বড় হয়ে কি হওয়ার ইচ্ছা আছে তোমার?
ডাক্তার।
বাহ, ধন্যবাদ। তোমার আব্বুর নাম বললে?
রোহান শেখ।
কোথায় বাড়ি?
কামারপাড়া গ্রাম।
কামারপাড়া বালিগ্রাম। এই যে তোমরা যে একাডেমিতে পড়ছো, এটার নাম কি?
দিশা একাডেমি।
তোমাদের স্কুলের প্রধান শিক্ষকের নাম জানো?
অসীমা গ্রাম।
কোথায় বাড়ি বললে?
কামারপাড়া বালিগ্রাম।
কোন ক্লাস?
থ্রি।
আচ্ছা, তোমার বড় হয়ে কি হওয়ার ইচ্ছা আছে?
আর্মি।
আর্মি? বাহ, thank you. তোমার জন্য অনেক অনেক শুভকামনা, তুমি যেন আর্মি হও। ধন্যবাদ।
Sudipta Mondal.
হ্যাঁ, কোথায় বাড়ি?
Sudipta Mondal. Nawaz Sharif.
হ্যাঁ, কোথায় বাড়ি?
Nawaz Sharif. Madia.
কোন ক্লাসে পড়ছো?
Class three.
কি দিশা একাডেমি, এটা প্রথমে কত সাল থেকে শুরু হয়েছে?
আমাদের দিশা একাডেমি দু হাজার কুড়ি সাল থেকে শুরু হয়েছে, এখন দু হাজার চব্বিশ সাল, অর্থাৎ চার বছর হলো আমাদের স্কুলের।
আচ্ছা, হুম।
তো আপনাদের সবার এলাকাবাসীদের জন্য একটা বার্তা থাকবে যে আশেপাশে এত স্কুল আছে, কিন্তু চার বছর, মাত্র চার বছর এরকম ডেভেলপমেন্ট করেছে, এরকম স্কুল আমি মানে অনেক সিওরিটির সঙ্গে বলতে পারবো, এরকম স্কুল, এরকম ডেভেলপমেন্ট কোথাও পাবেন না। একটা স্কুল, আপনারা যারা একটু শিক্ষিত, যারা বোঝেন, একটা স্কুল কার উপর ডিপেন্ড করে? এক পরিবেশ, দুই টিচার। তা আমাদের মেইন উদ্দেশ্য, আমাদের সবসময় লক্ষ্য এটাই রয়েছে, স্কুলের teacher high quality, well educated, অর্থাৎ বিএড ডিএলএড যাদের ট্রেনিং আছে, এই সমস্ত শিক্ষক শিক্ষিকাদের আমরা রাখার চেষ্টা করবো এবং সেটা রেখেছি। এবং আমাদের বিল্ডিং, আমাদের যে পরিবেশ, বাচ্চাদের সিকিউরিটির জন্য আমরা সিসিটিভি ক্যামেরা, আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন মিনারেল ওয়াটারের ব্যবস্থা থাকে এখানে, আমাদের প্রতিদিন সকালবেলা দিয়ে যায়। তারপর আমাদের বাথরুম, পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুম। বাচ্চাদের, আপনারা হয়তো ভাবছেন যে একটা স্কুলে চার বছরের বাচ্চাকে ভর্তি করব, কিভাবে তারা সামলাবে, আমার বাড়িতেই তো বাচ্চাটা আমরা সামলাতে মানে টায়ার্ড হয়ে যায়। তো এরকম কোনো ব্যাপার নেই। বাচ্চাদের সামলানোর জন্য, বাচ্চাদের নিজের মতো নিয়ে গিয়ে বাথরুমে বসানোর জন্য, বাথরুম থেকে বের করে আনার জন্য আমাদের মাসির ব্যবস্থা আছে। এছাড়াও আমাদের যে সমস্ত সকালে আমাদের সাতটা থেকে ক্লাস শুরু হয়, সাতটা থেকে দশটা। আমাদের স্কুলের নিয়মটা এমনটাই, আপনারা একবার যদি আসুন দেখতে পাবেন পুরো বিল্ডিংটাই আমাদের ঘিরা আছে। তাহলে হচ্ছে কি, সকাল সাতটাতে যখন আসছে, একেবারে দশটাতেই বেরোবে। অন্যান্য স্কুলের মতো এমন না যে টিফিন টাইমে বাচ্চাদের টাকা দিয়ে পাঠাচ্ছে, তারা চলে গেল দোকানে, কারণ যে কোনো ইনসিডেন্ট হতে পারে, যে কোনো ঘটনা ঘটে যেতে পারে, অঘটন। তা আমাদের কাছে বাচ্চা যখনই পাঠাবেন নিশ্চিন্তভাবে থাকবেন, সাতটা থেকে দশটা স্কুল টাইমটা পুরোটাই আমাদের আন্ডার থাকবে, একেবারে নিশ্চিন্তভাবে থাকবে। এবং যারা দূরবর্তী ভাবছেন যে আমরা তো দিশা একাডেমিতে, দিশা একাডেমির নাম শুনেছি, ভালো স্কুল, কিন্তু পাঠাবো কী করে, তারও কোনো চিন্তা নেই। আমাদের স্কুল থেকে গাড়ির ব্যবস্থা করা হয়েছে, সে আমার আপনার বাড়ির গলি থেকে বাচ্চা তুলে নিয়ে এসে আমাদের স্কুলে গলিতে পৌঁছে দেবে। যারা যারা গাড়ি নেবেন তাদের জন্য কি লাভ থাকছে, আপনার গলি থেকে নিয়ে যাবে বাচ্চা, আপনার গলিতে রেখে যাবে, এই পুরোটা সিকিউরিটি কিন্তু দিশা একাডেমি দিচ্ছে। এটা আমাদের আরও মিশন আছে আমাদের ভবিষ্যতে। পড়াশোনার বিষয়ে যদি বলতে চাই, আমাদের তিনটে যে পরীক্ষা হয় সেটা তো হয়ই, তার পার্সপেক্টিভে আমাদের কিন্তু উইকলি টেস্ট আছে একটা, যে কোনো মুহূর্তে টিচাররা নেয়। এবং আমি স্কুলের প্রিন্সিপাল, আমি নিজেও যে কোনো মুহূর্তে বললাম যে ক্লাস ওয়ানের বাচ্চাগুলো ডেকে আনেন, আমাদের একটা প্লে রুম আছে, সেই প্লে রুমে গিয়ে আমি একটা অ্যাক্সিডেন্টালি টেস্ট নিই। সেখানে গার্জেনদের সিগনেচার করা হয়, গার্জেনদের সঙ্গে কল করা হয় যারা যারা পিছিয়ে গেল। এছাড়া আমাদের যে সমস্ত ব্যাপারগুলো আছে, কালচারাল ব্যাপারগুলো আছে, আপনারা যারা আসুন দেখবেন আমাদের প্লে রুমটা যেটা আছে খুবই সুন্দর করা হয়েছে। এলাকা জোর দিয়ে বলতে পারি, এলাকায় প্রথমবার এরকম একটা প্লে রুম করা হয়েছে। বাচ্চারা চার দেখুন চার বছর পাঁচ বছর বাচ্চারা তো আমরা আমাদের সময় তো আমরা স্কুলে পড়তামই না, খেলাধুলা করতাম। সেই বয়সে বাচ্চাকে যখন আমরা আনছি সেখানে কিন্তু আমরা কোনো সময় শুধু পড়ার মাঝে ওকে ঢুকিয়ে রাখলে হবে না, খেলাধুলার মাঝে এন্টারটেনের মাধ্যমে, যাতে সকাল হলে, যাতে রাতের ঘুমাতে গেলে বাচ্চারা মনে করে কখন সকাল হবে, কখন স্কুল যাব, একটু খেলাধুলা হবে, একটু আনন্দ হবে, স্যার আমাদের সাথে কথা বলবো। মানে যতটা করা যায় আমরা আমাদের দিক থেকে দিচ্ছি, আপনাদের শুধু বিশ্বাস রাখতে হবে। আমাদের দিশা একাডেমিতে অ্যাডমিশন করুন। আমাদের ঠিকানা হলো কামারপাড়া বালিগ্রাম, রানীতলা মুর্শিদাবাদ, ভগবানগোলা টু এ আমাদের ঠিকানা। কামারপাড়া মোড়েই আমাদের স্কুল, এখানে আসলে চারিদিকে দেখতে পাবেন দিশা একাডেমি। তারপর আমাদের যোগাযোগ নাম্বার হলো সাতানব্বই পঁয়ত্রিশ আশি তিরিশ ষাট। আমাদের ফেসবুক পেজ আছে দিশা একাডেমি নামে, ইউটিউব চ্যানেল আছে দিশা একাডেমি নামে, এবং আরও সব জায়গায় সোশ্যাল নেটওয়ার্কে আমরা আছি। আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমাদের সঙ্গে জুড়ে থাকুন, আমাদের ভবিষ্যতে আরও এগিয়ে যেতে আমাদের সহযোগিতা করুন, এই বলেই আমি সবার কাছে বার্তা পাঠাচ্ছি। ধন্যবাদ।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম অসীম আকরাম, আমি দিশা একাডেমির অ্যাজ এ প্রিন্সিপাল যখন স্কুল শুরু হয় সেই দু হাজার কুড়ি সাল থেকে সাথে জুড়ে আছি। এবং এনার যে আমাদের স্কুলের ম্যানেজমেন্ট আছে মাসাদুল হক স্যার, সুইটি বিবি ম্যাডাম, ওনারা সবসময় আমাকে খুব সাপোর্ট করে এবং টিচারদেরও খুব সাপোর্ট করে। যারা ভালো আছেন, টিচার হতে চান, আমাদের স্কুলে যোগাযোগ করুন। এবং আমাদের এখানে প্ল্যানিং কিন্তু আমাদের যে সমস্ত আমাদের মোটো আইডিওলজি আমাদের কোনো সময় না যে আমরা সর্বোত্তম স্কুল হব অ্যাজ এ নাম্বার, স্টুডেন্ট নাম্বারে আমরা কোনো সময় কিন্তু বড় হতে চাই না, আমরা চাই গুণাবলীতে। We believe in quality not quantity.
ধন্যবাদ।
Thank you.